আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমাদের সবার শ্রদ্ধেয় এবং সবার ভালোবাসার একজন মানুষ আরিফ দেওয়ানের বাসায়। তো দেখতেই পারতেছেন কত সুন্দর করে সাজিয়েছে। সেই দিন ছিল ফলের মেলা। তো আমরা সবাই, আমার খালা, আমি, আমরা কয়েকজন মিলে এখানে আসছি রাত্রে গানের অনুষ্ঠানটা উপভোগ করার জন্য। তাই কিছু কিছু অংশ আপনাদের মাঝে শেয়ার করছি। এই যে কিছুদিন আগে যে গানটা হয়ে গেল মালো মা ঝিলোজি, এই গানটা ঠিক এই দেওয়ান বাড়ি থেকেই গাওয়া একটি গান। তো এই গানটা যেমন জনপ্রিয় হয়ে উঠেছে, আর এই বাসার প্রত্যেকটা ব্যক্তি তেমন জনপ্রিয় এবং খুবই সুন্দরভাবে এই গানের উপস্থাপনগুলো করে থাকে এই বাড়ির মানুষগুলো। তাদের কণ্ঠে কী যে সুমধুর সুর, আর তাদের কি আর বলবো, বাংলা ভাষাভাষী মানুষের যে এত সুন্দর গানপ্রিয় একজন ব্যক্তি দেওয়ান পরিবারের মানুষ, সাগর দেওয়ান, আরিফ দেওয়ান, যাই হোক আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন কতটা আনন্দিত হয়ে আমরা ওখানে গিয়েছিলাম। সো ওইখানকার কিছু ছবি আপনাদের সামনে আর কি শেয়ার করলাম। সো আপনারা সবাই ওখানে যাবেন, ওইখানকার অনুষ্ঠানগুলো খুবই মনোমুগ্ধকর হয়ে থাকে, খুবই ভালো লাগে। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।